হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু পোস্ত। আলুগুলো কেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, আপনারা আমার সাথে থাকুন। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কালো জিরে, শুকনো লঙ্কা, এবার টমেটোগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এবার জলটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা। টমেটো দেওয়ার কারণে কালারটা একটু লাল লাল হয়েছে, আলু পোস্ত তো সাদা হয়। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত বাটাটা দিয়ে দেব। এবার দিয়ে দেব ঘি। এবার নেড়ে চেড়ে দিয়ে দেবো কয়েক দানা চিনি।
চিনি। কয়েকদিন আর চিনি দিলে কী হয় বলুন তো, স্বাদটা একটু অন্যরকম লাগে। হয়ে গেছে আমার আজকের রান্না। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আজকের রান্না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আরেকটি রেসিপি নিয়ে আসব। টাটা।